স্পা সেন্টারগুলো আমরা বিদেশে বেশি দেখে থাকি। এটা তো এক ধরনের, ধরেন যদি স্পা করা হয় সুদিং ইফেক্ট হয়, ভালো লাগা। একটা মানুষ যথেষ্ট টেনশনের মধ্যে আছে, সে যদি স্পা করে তার ভালো লাগবে। স্পাটাও ফিজিওথেরাপির মধ্যে পড়ে যাবে, হ্যাঁ, এক ধরনের চিকিৎসা। এবং এটা বলতে পারেন যে কোনো রোগ সারার জন্য আমরা সাধারণত বলি না, বাট আরেকটা বিষয় আছে যে সেন্স অফ ওয়েলবিং, সাইকোলজিক্যালি অসুস্থ একটা মানুষকে যদি আপনি একটা গরম পানির ভিতরে বলেন যে আপনি একটু একটা সময় একটু সাঁতার কাটেন, সুইমিং করেন, তাহলে সে অনেকটা ভালো ফিল করবে। সবসময় ওষুধ না খাওয়াই ভালো। সেক্ষেত্রে আমি মনে করি যে স্পার সাথে আমাদের কোনো বিরোধ নাই, স্পা চলতে পারে। তবে হ্যাঁ, এটা ঠিক যে এগুলো আপনার কথা সঠিক কথা বলেছেন, এটা সরকারিভাবে অনুমোদনপ্রাপ্ত হওয়া উচিত। যেটা আমরা বাইরে দেখেছি যে থাইল্যান্ডে বসে বসে খালি এগুলো করতে থাকে, ওরা কতটুকু সরকারি অনুমোদন নিয়ে করে আমরা জানি না, তবে আমার বিশ্বাস যে তারা সরকারি অনুমোদন ছাড়া কোনো স্পা সেন্টার বা কোনো সেন্টারে খুলতে পারে না। তা আমাদের দেশের সরকারি অনুমোদন নিয়েই এই কাজগুলো করা উচিত।